হ্যাঁ চলে আসেন, চলে আসেন, সামনে যান। এখানে তো জড়তা কে, এই বিচ্ছি ভিতর যাও, ভিতর যাও, ভিতর যাও। এই যাও যাও, সরো বাচ্চার সরন্তে।
আনছি আসতাম না।
আর চলে আসেন, চলে আসেন, সামনে গিয়া, ওই সামনে গিয়া, ওই পিছনে গিয়ে।
উঠে দিলে দিলে মেকআপ নষ্ট দেবে ব্যাক করে এলেন দিন।
হ্যাঁ আপুরা পিছন থেকে চলে আসেন, চলে আসেন, পিছন থেকে একজন একজন করে চলে আসেন।
কম দাও, কম দাও।
আপু সামনে যান গা। আপু চলে আসেন, চলে আসেন, আপুরা চলে আসেন, একজন একজন করে চলে আসেন। আপনি আসেন না, আপনার পিছন তাইবো সিরিয়াল, আপনি ধরেন। হ্যাঁ পরের জন আয়েন, হ্যাঁ পরের জন আয়েন, হ্যাঁ পরের জন যান, যান যান। হ্যাঁ আপু একটু হাসি দেন, থোতাটা একটু নিচে, একটু তাকায় নিবি, একটু হাসি দেন, একটু হাসেন, হাসি হাসি। ভাই তুমি এখান ধরো,
আমি যে
হাসি দাও।
চিনেন না, যা রান বহারে চিনেন,
পানি দি নাই গা। আস্তে কথা বলবা না।
এই ফাইন দে,
সাইডে থাও কইরা।
জগ আনো দেখো না।
ওই হ্যাঁ অল্প অল্প করে দেন। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আপারে দেন, এই আপারে দেন আগে। হ্যাঁ দেন আপারে, ভিডিও লেগে। হ্যাঁ আবার রাগ করেন না। হ্যাঁ ঠিক আছে, ওই আপা আল্লাহ রাইখা দেন, আপু আল্লাহ রাইখা দেন।
কি আপনি দিয়ে বসছেন না?
দেখি।
নাও।
অসুস্থ খান আমার সব আছে, আমার করিয়া না। মানে কথা হচ্ছে কি, আমার করুয়া নাই গা। এই যে একটা প্রেশারের রুগী, মানে মাথা ঘুরান্দা পড়ে তুলেছ, তাড়াতাড়ি বয়স। মানে এই যে এক জিয়ের জামাই এনে এনে দিতেছে, আপনারা সহ্য করে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, এটা কোনো সমস্যা না।
হ্যাঁ, আপন জাল রাইছে না?
না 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 না।
আমার নাতিনে।
তাকান তাকান, যান না, লড়াচড়া করেন না, এদিক তাকান। হ্যাঁ যে দেই এদিক
একা কে নানার সাথে
কামাকা ঠিক হয়ে বোঝে, ওই যে আরেকটা লগে ফিরিয়ে পড়ছে মাল।
বিয়ান তো আমার হ্যাঁ
আটে ঢুকে দেওয়ার প্লেটে।
হ্যালো।